ফ্রিতে রেশন পাবেন। তৃণমূল কংগ্রেস থাকলে লক্ষ্মীর ভান্ডার পাবেন। তৃণমূল কংগ্রেস থাকলে কন্যাশ্রী পাবেন। তৃণমূল কংগ্রেস থাকলে স্বাস্থ্যসাথী পাবেন। তৃণমূল কংগ্রেস থাকলে কৃষক বন্ধু পাবেন। তৃণমূল কংগ্রেস থাকলে পেনশন পাবেন, ভাতা পাবেন, জয় জওহর পাবেন, ঐক্যশ্রী পাবেন, সবুজ সাথী পাবেন, ট্যাব পাবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভ ভিডিও। আজকে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে নয়া সুখবর দিয়েছে। বিভিন্ন প্রকল্পের পেমেন্ট বা টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। দুর্গাপুজো বোনাস হিসাবে মহিলাদের এবং সমস্ত আম জনতার মুখে হাসি ফোটাতে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট কিন্তু বাড়ানো হয়েছে। বোনাস আপডেট আপনাদের দেওয়া হচ্ছে। এ মাসে আপনারা ডাবল পেমেন্ট পাবেন। মানে বিগত মাসে আপনারা বিগত বছর দেখেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দুর্গাপুজো উপলক্ষে আপনাদের ডবল পেমেন্ট দেওয়া হয়েছিল। তো এই বছর আরও সুখবর আছে আপনাদের জন্য। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে নয়া চমক দিলেন। কী কী ঘোষণা করেছেন লাইভ সমস্ত ব্যাপারটা আপনারা শুনুন। অবশ্যই তার জন্য ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশনটিকে অল করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমি তো গ্রামে প্রতি ছোটবেলায় আমি এক মাস করে গ্রামে যেতাম। আমি ধান পুঁততেও পারি, মাছ তুলতেও, মাছ ধরতেও পারি, জমির আল দিয়ে হাঁটতেও পারি, আখের বনে গিয়ে আখ কাটতাম, ছোলার গাছ থেকে ছোলা পাড়তাম। আর ধান যখন কেটে নিয়ে চলে যায়, কিছু পড়ে থাকে, সেই ধানগুলোকে তুলে বিক্রি করে আলুর চপ মুড়িও খেতাম। কাজে আমার কাছে এটা নতুন নয়। এক একটা গ্রামে এক একটা নদী, এক একটা পুকুরের নাম আছে। আমাকে এখনো যদি আপনি জিজ্ঞেস করেন আমি যে গ্রামে যেতাম সেই গ্রামে কটা পুকুর, সেই পুকুরগুলোর নাম কি, কি কি পাড়া আছে, সব আমি বলে দেবো। কিন্তু আজ পর্যন্ত আমার জীবনেও আমি আমার বাবার যে জন্মস্থান, পিতৃস্থান, পিত্রালয় যেটা বলে পিতৃস্থান, আমার যাওয়া হয়নি। এটা আমি নিশ্চয়ই অপরাধ করেছি। একবার গিয়ে শ্রদ্ধা জানানো উচিত ছিল, আমি আর যাইনি। বাবা মারা গেছে খুব অল্প বয়সে। আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো। আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান?
বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের। তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম, অথচ আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি, এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। 3-4 বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসেছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, 2.5-3 বছরের, আমাকে হাজরাতে মারলো, মেরে আমার মাথা চৌচির করে দিল।
আমি বাড়ি ফিরে এলাম 3 মাস পর হসপিটাল থেকে। আমাকে দেখে বলছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তখন ওর মা ওকে বুঝিয়ে বলল। তারপর থেকে ও একটা ঝান্ডা নিয়ে, কেন মেরেছো দিদিকে, জবাব চাই, জবাব দাও বলে মিছিল মিটিং করতো। কিন্তু তখন থেকে আমি ওদের কি করতাম, আমার দাদার মেয়েরা, ওরা যারা ছিল বাচ্চারা, আমি প্রতি এই মনীষীদের প্রোগ্রামে একটা করে চৌকি পাততাম, একটা করে বারান্দায় চাদর দিয়ে দিতাম, দিয়ে বলতাম তুমি কবিতা বলবে, কাউকে বলতাম তুমি গান করবে, কাউকে বলতাম তুমি নৃত্য করবে। তার কারণ হচ্ছে এই আদর্শগুলো জানতে হবে। এগুলো জানলে মনে রাখবেন জীবনে আপনাদের কোনোদিন আর কোনো কষ্ট হবে না। আমার 140টা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই। অনেকে খবর রাখে না। কবিতা বিতান বলে একটা আমার বই আছে, 1000 কবিতা আছে। এবং শুধু তাই নয়, আমার একটা বই আছে আলোকবর্তিকা। আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক। যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন। ভালো থাকতে হবে তো, জীবনটা তো হতাশার জন্য নয়, জীবনটা বেঁচে থাকার জন্য। কিন্তু কোন জীবন নিয়ে আমরা বেঁচে থাকতে চাই? যে জীবনটা মনুষ্য জীবন, যে জীবনটা মানব জীবন, যে জীবনটা সভ্যতার জীবন, যে জীবনটা সংকট পেরিয়ে চলতে পারে, যে জীবনটা যা কথা দেবে কথা রাখবে, মিথ্যে কথা বলবে না। তাহলে বলুন, এবার আমি বলি রাজনীতির কথা দু একটা। 21 সালে যখন ইলেকশন হলো, আমরা কি বলেছিলাম? যদি জিতি 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করব। করেছি কি করিনি? না, আমি জিজ্ঞেস করছি, না করলে আপনারা বলবেন দিদি আপনি তো করেননি। 2 নম্বর, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেবো বলেছিলাম, দিই কি দিই না? ভাতা না, 10,000 টাকা বছরে। এমনকি যার 1 কাঠা জমি আছে সেও 4,000 টাকা পায়। স্বাস্থ্যসাথী করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দিই কি দিইনি? সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দিই কি দিই না? স্মার্টফোন 12 ক্লাসে দিই কি দিই না? কন্যাশ্রী দিই কি দিই না? ঐক্যশ্রী দিই কি দিই না? স্কলারশিপ দিই কি দিই না? বিজেপির খেলা। কয়েকদিন আগে দেখবেন প্ল্যান এ সন্দেশখালীকে নিয়ে চক্রান্ত করলো আমার সম্মানীয় মা বোনেদের অসম্মান করবার জন্য। আমি ওদের ধিক্কার জানাই। Plan B, দাঙ্গা করবার চেষ্টা করলো, সেটাও আমরা আটকে দিলাম। এখনো 3-4 দিন হাতে টাইম আছে, দেখবেন দাঙ্গা করতে দেবেন না। প্ল্যান সি কি প্রধানমন্ত্রী নিজে বলে বেড়ালেন, এটা আমার কথা বলছি না, আমি ওনার কথা উচ্চারণ করছি। কি বললেন? সংখ্যালঘুরা তপশিলীদের জমি সব কেড়ে নেবে। আপনারা বিশ্বাস করেন সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে? কি তপশিলি মা বোনেরা আপনারা বিশ্বাস করেন? আপনারা এ কথা বিশ্বাস করেন? তপশিলীরা এখানে কেউ নেই? যারা আছেন তারা বলুন, বিশ্বাস করেন? মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলীদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই, আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। কেন আপনি মিথ্যে কথা বলছেন? আসল প্ল্যানটা কি? এনআরসি করে লোককে জেলে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় প্ল্যান হচ্ছে কে করে বিদেশি বানিয়ে দেওয়া। তৃতীয় প্ল্যান হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। জেনে রাখুন ভালো করে, তপশিলি মা বোনেদের, তপশিলি ভাই বোনেদের রিজার্ভেশন কেড়ে নেবার চক্রান্ত মোদি করছে। আমরা নই, মুসলিমরা নই, অন্য কেউ নয়। আমরা করব না, আমরা করতে দেব না। ওরাও আমার প্রাণের মানুষ, ওরা আমার ঘরের ভাই বোন। এবং এইটা করার জন্যেই একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছে ভালো? না বন্ধু না, বিজেপিকে ছাড়বেন না। এরকম মিথ্যেবাদ পার্টি, জুমলাবাজ পার্টি, পার্টি, দাঙ্গাবাজ পার্টি, ধান্দাবাজ পার্টি আমি জীবনে দেখিনি। ইলেকশনের আগে এসে প্রধানমন্ত্রী বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নয় না কি সব বলেছেন, তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি এসে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে দিয়ে। আল্লাহ কোনোদিনও বলেছে আমি আমাকে আল্লাহ করলাম? না।
আপনারা শুনছেন লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করছেন।
হযরত মোহাম্মদ কোনোদিন বলেছেন? বলেননি। আমি তো গ্রামে প্রতি ছোটবেলায় আমি এক মাস করে গ্রামে যেতাম, আমি ধান পুঁততেও পারি, মাছ তুলতেও, মাছ ধরতেও পারি, জমির আল দিয়ে হাঁটতেও পারি, আখের বনে গিয়ে আখ কাটতাম, ছোলার গাছ থেকে ছোলা পাড়তাম, আর ধান যখন কেটে নিয়ে চলে যায় কিছু পড়ে থাকে, সেই ধানগুলোকে তুলে বিক্রি করে আলুর চপ মুড়িও খেতাম।
অবশ্যই তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে দেখুন, কী কী ঘোষণা হচ্ছে আপনারা সমস্তটা শুনে যান।
কাজে আমার কাছে এটা নতুন নয়। এক একটা গ্রামে এক একটা নদী, এক একটা পুকুরের নাম আছে। আমাকে এখনো যদি আপনি জিজ্ঞেস করেন আমি যে গ্রামে যেতাম সেই গ্রামে কটা পুকুর, সেই পুকুরগুলোর নাম কি, কি কি পাড়া আছে, সব আমি বলে দেবো। কিন্তু আজ পর্যন্ত আমার জীবনেও আমি আমার বাবার যে জন্মস্থান, পিতৃস্থান, পিত্রালয় যেটা বলে পিতৃস্থান, আমার যাওয়া হয়নি। এটা আমি নিশ্চয়ই অপরাধ করেছি। একবার গিয়ে শ্রদ্ধা জানানো উচিত ছিল, আমি আর যাইনি। বাবা মারা গেছে খুব অল্প বয়সে। আর আমাদের অনেক দেবত্ব সম্পত্তি ছিল। বিজেপিরা আমাকে মাঝে মাঝে সার্টিফিকেট দেয় না, ঠিক করতে হবে আমি হিন্দু না মুসলমান। আরে মানুষই, আমি মানুষ তো। আমার হাতটা কেটে দিলে বোঝা যাবে আমি হিন্দু না আমি মুসলমান? না আমার হৃদয়টা কেটে দিলে মনে হবে যে আমি হিন্দু না মুসলমান? না আমার চোখ দুটো বাদ দিয়ে দিলে আমাকে প্রমাণ করতে হবে আমি হিন্দু না মুসলমান? বাবা সব বাবার দাদাকে দিয়ে এসেছিলেন, দাদার ছেলে মেয়েদের।
তারপর থেকে আমার যাওয়া হয়নি, কিন্তু একবার আমি যাব, কারণ ওখানে মন্দির টন্দির আছে দেখবার জন্য। আমি শুধু একবার গিয়েছিলাম মাঝে, আশিস ব্যানার্জি আমাদের এমএলএ, গ্রামের লোকেরা এসে আমাকে একটা চিঠি লেখালো, একটা মন্দির করবে রামপুরহাটে, একটা জমি চাই, ওটা নাকি আমাদের দেবত্ব সম্পত্তি। আমি কিছু না দেখেই সই করে দিলাম, অথচ আমার কিছু নেই, সুতরাং আমার কিছু সব নিয়ে নিলেও কিছু যায় আসে না। সুতরাং আমি গ্রামটাকে খুব ভালো চিনি। আপনারা যেমন গ্রাম দেখছেন, আমি গ্রামটাকে চিনি, এখন গেলে চিনতেই পারি না। আগে সব মাটির বাড়ি ছিল, একটা তেলে ভাজার দোকান ছিল, দারুণ তেলে ভাজা বিক্রি হতো। 3-4 বছর আগে গিয়ে দেখলাম ওটা একটু ভেঙে গেছে, কিন্তু আমি ওটা আবার তৈরি করিয়েও দিয়েছি। তার কারণ হচ্ছে ছোটবেলার স্মৃতি মানুষ কখনো ভুলে যায় না। এবং সেই জন্য মনে রাখবেন, আমরা কি চাই? দেশ ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার ঘরের মা ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? মার কোলে সন্তান ভালো থাকুক আমরা চাই। আমরা কি চাই? আমার হিন্দু মুসলিম শিখ ইসাই একসাথে থাকবে, এটা আমরা চাই। আমরা কি চাই? আমার তপশিলি বন্ধুরা ভালো থাকবে, আমরা এটা চাই। আমার আদিবাসী ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার খ্রিস্টান বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। আমার পাঞ্জাবি ভাই বোনেরা ভালো থাকবে, এটা আমরা চাই। এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, ছোট্টবেলা থেকে শিখে এসেছি। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, এ তো পড়ে এসেছি। হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। কি আমরা এগুলো পড়িনি? আমরা তো ছোট্টবেলা থেকে সব পড়ে এসেছি। এগুলোই তো আমাদের শিক্ষা, এগুলোই আমাদের দীক্ষা, এগুলোই আমাদের কর্ম। আমরা বিজেপির মতো অপদার্থতার সাথে পার্টি করি না, পার্টিটা করি একটা আদর্শ নিয়ে। আমার বাবা মা ছোট্টবেলা থেকে আমাকে রবীন্দ্র জয়ন্তী পালন করতে শিখিয়েছিল। একটা চৌকির ওপরে তখন আমরা একটা চাদর পেতে রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, নেতাজি জয়ন্তী করতাম, গান্ধীজি জয়ন্তী করতাম। মনে রাখবেন, আমি ছোটদেরও এই শিক্ষাটা দিয়ে এসেছিলাম। অভিষেকরা যখন ছোট, 2.5-3 বছরের, আমাকে হাজরাতে মারলো, মেরে আমার মাথা চৌচির করে দিল। আমি বাড়ি ফিরে এলাম 3 মাস পর হসপিটাল থেকে। আমাকে দেখে বলছে, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি? তখন ওর মা ওকে বুঝিয়ে বলল। তারপর থেকে ও একটা ঝান্ডা নিয়ে কেন মেরেছো দিদিকে জবাব চাই, জবাব দাও বলে মিছিল মিটিং করতো। কিন্তু তখন থেকে আমি ওদের কি করতাম, আমার দাদার মেয়েরা ওরা যারা ছিল বাচ্চারা, আমি প্রতি এই মনীষীদের প্রোগ্রামে একটা করে চৌকি পাততাম, একটা করে বারান্দায় চাদর দিয়ে দিতাম, দিয়ে বলতাম তুমি কবিতা বলবে, কাউকে বলতাম তুমি গান করবে, কাউকে বলতাম তুমি নৃত্য করবে। তার কারণ হচ্ছে এই আদর্শগুলো জানতে হবে। এগুলো জানলে মনে রাখবেন জীবনে আপনাদের কোনোদিন আর কোনো কষ্ট হবে না। আমার 140টা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই, অনেকে খবর রাখে না। কবিতা বিতান বলে একটা আমার বই আছে, 1000 কবিতা আছে। এবং শুধু তাই নয়, আমার একটা বই আছে আলোকবর্তিকা। আমি চাই এটা ছাত্রছাত্রীরা পড়ুক। যখন এই জীবনে কোনো ক্রাইসিস হবে, কোনো সংকট হবে, মনে রাখবেন এই বইটা পড়বেন, আপনার সমস্যার সমাধান আমি নিজের মন থেকে তৈরি করে নেবেন। ভালো থাকতে হবে তো, জীবনটা তো হতাশার জন্য নয়, জীবনটা বেঁচে থাকার জন্য। কিন্তু কোন জীবন নিয়ে আমরা বেঁচে থাকতে চাই? যে জীবনটা মনুষ্য জীবন, যে জীবনটা মানব জীবন, যে জীবনটা সভ্যতার জীবন, যে জীবনটা সংকট পেরিয়ে চলতে পারে, যে জীবনটা যা কথা দেবে কথা রাখবে, মিথ্যে কথা বলবে না। তাহলে বলুন, এবার আমি বলি রাজনীতির কথা দু একটা। 21 সালে যখন ইলেকশন হলো, আমরা কি বলেছিলাম? যদি জিতি 6 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার করব। করেছি কি করিনি? না, আমি জিজ্ঞেস করছি, না করলে আপনারা বলবেন দিদি আপনি তো করেননি। 2 নম্বর, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেবো বলেছিলাম, দিই কি দিই না? ভাতা না, 10,000 টাকা বছরে। এমনকি যার 1 কাঠা জমি আছে সেও 4,000 টাকা পায়। স্বাস্থ্যসাথী করেছি কি করিনি? বিনা পয়সায় রেশন দিই কি দিইনি? সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দিই কি দিই না? স্মার্টফোন 12 ক্লাসে দিই কি দিই না? কন্যাশ্রী দিই কি দিই না? ঐক্যশ্রী দিই কি দিই না? স্কলারশিপ দিই কি দিই না? বিজেপির খেলা। কয়েকদিন আগে দেখবেন প্ল্যান এ সন্দেশখালীকে নিয়ে চক্রান্ত করলো আমার সম্মানীয় মা বোনেদের অসম্মান করবার জন্য, আমি ওদের ধিক্কার জানাই। প্ল্যান বি দাঙ্গা করবার চেষ্টা করলো, সেটাও আমরা আটকে দিলাম।
এখনো 3-4 দিন হাতে টাইম আছে, দেখবেন দাঙ্গা করতে দেবেন না। প্ল্যান সি কি প্রধানমন্ত্রী নিজে বলে বেড়ালেন, এটা আমার কথা বলছি না, আমি ওনার কথা উচ্চারণ করছি। কি বললেন? সংখ্যালঘুরা তপশিলীদের জমি সব কেড়ে নেবে। আপনারা বিশ্বাস করেন সংখ্যালঘুরা তপশিলীদের সংরক্ষণ কেড়ে নেবে? কি তপশিলি মা বোনেরা আপনারা বিশ্বাস করেন? আপনারা এ কথা বিশ্বাস করেন? তপশিলীরা এখানে কেউ নেই? যারা আছেন তারা বলুন, বিশ্বাস করেন? মুসলিমরা এতটা নিচু নয় বিজেপি যে তপশিলীদের জমি সংরক্ষণ ওরা কেড়ে নেবে, ওদের কাছে সে ক্ষমতা নেই, আর এ ক্ষমতা দেশের সংবিধানও দেয়নি। কেন আপনি মিথ্যে কথা বলছেন? আসল প্ল্যানটা কি? এনআরসি করে লোককে জেলে ঢুকিয়ে দেওয়া। দ্বিতীয় প্ল্যান হচ্ছে কে করে বিদেশি বানিয়ে দেওয়া। তৃতীয় প্ল্যান হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। জেনে রাখুন ভালো করে, তপশিলি মা বোনেদের, তপশিলি ভাই বোনেদের রিজার্ভেশন কেড়ে নেবার চক্রান্ত মোদি করছে। আমরা নই, মুসলিমরা নই, অন্য কেউ নই। আমরা করব না, আমরা করতে দেব না। ওরাও আমার প্রাণের মানুষ, ওরা আমার ঘরের ভাই বোন। এবং এইটা করার জন্যেই একটা রায় হলো, সেই রায়কে আমি মানি না। 15 লক্ষ ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করতে হবে। কত কষ্ট করে একটা সার্টিফিকেট হয়, ওটা চলবে এখন, চিন্তা করবেন না, ওটা চলবে। আমরা উচ্চ আদালতে যাব। আর আমি যতদিন আছি, আমি আপনাদের বলে রাখি, মানুষকে জাস্টিস দিয়ে ছাড়বো। ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, তপশিলিও আছে, ওবিসি আছে, কেউ তার অধিকার থেকে বঞ্চিত হবে না। এক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছে ভালো? না বন্ধু না, বিজেপিকে ছাড়বেন না। এরকম মিথ্যেবাদ পার্টি, জুমলাবাজ পার্টি, ভাওতাবাজ পার্টি, দাঙ্গাবাজ পার্টি, ধান্দাবাজ পার্টি আমি জীবনে দেখিনি। ইলেকশনের আগে এসে প্রধানমন্ত্রী বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নয় না কি সব বলেছেন, তার নাকি বাবা মা কেউ নেই, ঈশ্বর নাকি এসে পাঠিয়েছে, ঈশ্বরের দূত। ভগবান, ঈশ্বরের দূত হলে মন্দিরে থাকো, তোমায় প্রদীপ জ্বেলে দেবো, তোমায় তুলসী পাতা দেবো, তোমায় জবা ফুল দিয়ে দেবো, তোমায় হলুদ ফুল দিয়ে দেবো, তোমায় খিচুড়ি রান্না করে দেবো, তোমায় ধোকলা রান্না করে দেবো। তাহলে তুমি রাজনীতি করছো কেন? রাজনীতি করতে এসে তুমি ঈশ্বরের দূত, ঈশ্বরের দূত বলে কয়ে হয় না, ঈশ্বর নিজে তৈরি করে দেয়। রামকৃষ্ণ নিজেকে কোনোদিন ঈশ্বর বলেছেন? সবাই তাকে মানে, তাকে রেখে দেয়। স্বামী বিবেকানন্দ নিজেকে নিজে কোনোদিন ঈশ্বর বলেননি। মনে রাখবেন, ঈশ্বর তৈরি হয় তার কাজের মধ্যে দিয়ে। আল্লাহ কোনোদিনও বলেছে আমি তোমাদের, তো আমি আমাকে আল্লাহ করলাম? না। হযরত মোহাম্মদ কোনোদিন বলেছেন? বলেননি।
তো আপনারা প্রায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বললেন সেগুলি কিন্তু আপনারা শুনলেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার আপনাদের সুবিধার্থে বলে রাখি, দুর্গা পূজা উপলক্ষে এই অক্টোবর মাসের পেমেন্ট অলরেডি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে ছিলেন তারা অবশ্যই 1000, এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 ঢুকে গেছে। আর যারা পাননি অবশ্যই অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকে যাবে।